কালকে তো ডাকসু নির্বাচন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন কথা হচ্ছে যে ডাকসু নির্বাচন কি সুস্থ হলো নাকি? আমি তো যেখানে এই ভিডিও ফুটেজ একটা দেখতেছি, এটা তো সুস্থ হয় নাই। কি করলেন এটা? ভোট ডাকাতি করে কি ডাকসু নির্বাচন করে জামাতকে জিতাই দিলেন বিএনপিরা? আসলে বিএনপিরা যুগের পর যুগ বিকৃত হচ্ছে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। স্যালুট বিএনপিকে, বিকৃত মাল ফেরত নেওয়া হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বোঝাতে চাইছে অবশ্য বুঝছেন আপনারা। কিন্তু যাকে বানাইলেন ডাকসু নেতা, সে কি আপনাদের? বিএনপির কতগুলা আবাল মার্কা লোকজন আছে, মানে তারা শুদ্ধ সহযোগিতা করে এই চিটাঙ্গা, আমাদের চিটাঙ্গা পো সাতকানিয়ার সাদিক কায়েমকে ডাকসু নির্বাচনের একদম বিপুল ভোটে জয় করে দিলেন। আবার সে বিএনপি না, সে হচ্ছে জামাতপন্থী, জামাতের অনেক বড় নেতা মনে মনে হয়, জামাতের অনুসারী। যাই হোক, অবশেষে বিএনপি না নিয়ে টাকার কিছু বিকৃত হয়ে জামাতিদেরকে দিয়ে দিল ডাকসু পদটা। আসলে বিপি বিপি দিয়ে কি করবেন ওরা? আপনাদেরকে ওদের পলিটিক্স বুঝেন না। বিএনপিরা আসলে এখনো বোগাস স্বর্গে বসবাস করেন। আপনাদের মাথায় লবণ লেখে বড়ই খেয়ে যাচ্ছে। চিন্তা করবেন না, আপনাদের অবশ্যই সামনে আরও কত সারপ্রাইজ দিবে আপনাদেরকে, অবশ্যই বুঝতে পারবেন। কেন আপনাদের আব্বাজান, আপনাদের কাকাজান আসতেছে না লন্ডন থেকে? নাকি ফ্লাইট মিস হয়েছে? ফেসবুকে দেখলাম, সোশ্যাল মিডিয়াতে দেখলাম, ইউটিউবে দেখলাম, স্ন্যাপচ্যাটে দেখলাম, ইনস্টাগ্রামে দেখলাম, ভাইবারে দেখলাম, এক সপ্তাহের মধ্যে আসতেছে বিশেষ ফ্লাইটে। বিশেষ ফ্লাইট কি এখনও তৈরি হয়নি নাকি চাকা চুরি করে নিয়ে গেছে? কি করলেন ভাই? সাদিক কায়েমের মতো একটা ছোট বাচ্চার কাছে আপনারা হেরে গেলেন টাকার জন্য। বিএনপিরা পারে আসলে টাকার জন্য সব কিছু করতে। ভোট ডাকাতি করছে, তাও আবার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, এটা কেমনে কি? এটা তো ভাই ন্যাক্কারজনক ঘটনা মনে হচ্ছে। ভিডিও ফুটেজ ভাইরাল করা, এগুলো আসলে আপনাদেরই মানায়। জামাতেরা, বিএনপিরা সবসময় ডাকাতের সাথে লিপ্ত ছিল, ওরা ডাকাতি করার ওদের স্বভাব।
যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। যুগের যুগের পর যুগ ওরা বিএনপি জামাতরা এরকম করে আসছে, এক যে বিকৃত হয়ে যাবে। বিএনপিরা তো অবশ্যই বিকৃত হয়ে যাবে। ঘরের বউ বাচ্চাকে পর্যন্ত বিএনপিরা বিক্রি বিক্রি করে দিতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু না। বিএনপির মধ্যে একশো পার্সেন্ট লোকের মধ্যে আপনি এইটি ফাইভ পার্সেন্ট পাবেন অশিক্ষিত, আবাল টাইপের। আমার একটা বন্ধু স্ট্যাটাস দিছে, নেতৃবৃন্দ, নেতৃবৃন্দকে নাকি নেতৃবৃন্দ বলে বলে আট নয় বার করছে এরকম। মঞ্চের বিশেষ বড় বড় নেতারা কিন্তু এই বক্তব্য শুনে যাচ্ছে, নেতৃবৃন্দ নেতৃবৃন্দ। আচ্ছা, বিন্দু বিন্দু ঢুকাই দিচ্ছে, এটা একজন নেতাও কি ধরতে পারে নাই? অবশেষে আমার বন্ধু আজকে সাতকানিয়ার, নাম প্রকাশ করলাম না, সে স্ট্যাটাস দিছে, তার স্ট্যাটাসে আমি লিখলাম মানে বিএনপির মধ্যে সব অশিক্ষিত প্রায় মানুষ। তো সেও সহমত পোষণ করলো। দলের দুঃসময়ে সে বিএনপি কঠোরভাবে বিএনপি করে গেছিল, সে এখন এসে সহমত পোষণ করছে। যাই হোক, ধন্যবাদ বোঝার জন্য। অবশ্যই আরও সামনে অনেক কিছু বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাদিক কায়েমকে অভিনন্দন, শুভকামনা রইল সামনের পথ চলার। আসসালামু আলাইকুম।